প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ওয়ালটনের আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। দেখেন এই পাশে হচ্ছে সব হট মডেল, মানে ডিজিটাল ডিসপ্লে যতগুলা মডেল আছে ম্যাক্সিমাম মডেলই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে হোলসেল ইলেকট্রোবিডিতে। আর গোডাউনের কথা কি বলবো, আরো অনেক প্রোডাক্ট আছে। আজকে আপনাদেরকে ওয়ালটনের আপডেট প্রাইস এবং যত ধরনের আপডেট গ্রাফিক্স, তারপরে ডিজিটাল ডিসপ্লে যত মডেল আছে এগুলোর প্রাইস, আপডেট প্রাইস দেবো। তারা কিনা রিসেন্টলি ফ্রিজ কিনবে তারা কিন্তু এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের তো?
ভাই সব সময় তো হট মডেলের পাশেই থাকেন, হ্যাঁ?
জি জি, চেষ্টা করি পাশে থাকার জন্য।
তো আপনার আজকের এই ভিডিওতে ওয়ালটনে মানে এই ফেব্রুয়ারিতে কি রাখতেছেন বলেন তো?
আমরা যেহেতু সবসময় বরাবর একটা ভালো ডিসকাউন্ট দিয়ে আসতেছিলাম, হ্যাঁ, সবসময় সব প্রোডাক্টে, তো এই ফেব্রুয়ারি মাসে আমাদের ওয়ালটন ফ্রিজে সর্বোচ্চ ডিসকাউন্টটাই থাকবে। হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে এবং নন ডিজিটাল ডিসপ্লে সব মডেলই আমরা অ্যাভারেজ টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবো।
ওকে, টোয়েন্টি পার্সেন্টটা একুশে ফেব্রুয়ারি পর্যন্ত রাখতে হবে
জি জি, এটা থাকবে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। যারা সম্মান হোলসেল একটু এটা মিরপুর ষাট ফিট গ্লোবাল স্কুলের বিপরীত পাশে, ষাট ফিট ভাঙা ব্রিজ এবং আমৃটেকের মোড়ের মাঝামাঝি আছে।
বাসা শহীদের সম্মানে।
কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
ভাই আপনি ফার্স্টে মানে ওয়ালটনের কোনটা দিয়ে আপনি শুরু করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন?
আমাদের প্রথমে ওয়ালটনে যেটা বেস্ট একটা মডেল, আমাদের একদম মানে ছোট সাইজের মধ্যে প্রিমিয়াম একটা মডেল বলবো আমি, two A three G D L S C, মাঝখানে ডিজিটাল ডিসপ্লে, খুবই সুন্দর, মডেলটাও অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে দুইটা বেল্টের মতো আছে, মানে এইটা ডিজাইন থাকার কারণে অনেক সুন্দর লাগতেছে এবং মাঝখানে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
ওকে,
হ্যাঁ, এই মডেলগুলো আমি কিছুদিন পরে পাই কিনা সন্দেহ আছে। যারা এই মডেলগুলো নিতে চান তারা দ্রুত লোক মানে অফার মানে বুক করে রাখুন।
নিজে যোগাযোগ করেন।
হ্যাঁ, এটা টু এ থ্রি দুইশো তেরো লিটার, হ্যাঁ, ফাইভ স্টার রেটিং করা, উপরে ডিপ এবং নিচে নর্মাল।
আচ্ছা
দেখেন ডিপ এবং নর্মাল ফিফটি ফিফটি, যাদের ছোট ফ্যামিলি বা একটু মিডিয়াম ফ্যামিলিও তারা ইউজ করতে পারবেন। ডিপ এবং নর্মাল সাইজটা ভালো মোটামুটি আছে, ঠিক আছে।
ওকে, বলে দেন প্রাইস।
এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তিরিশ হাজার সাতশো টাকা ভাইয়া, তিরিশ হাজার সাতশো টাকা।
তিরিশ হাজার সাতশো টাকা, টোয়েন্টি ওয়ান টোয়েন্টি পার্সেন্টে।
জি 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 জি।
ওকে,
এরপর আমরা এটা দেখাচ্ছি টু এইচ টু ভাইরাল একটা ফ্রিজ।
আচ্ছা, এই ফ্রিজটা মানে মিডিয়াম যারা ফ্রিজ কিনবে তাদের জন্য একটা মানে বেস্ট ফ্রিজ।
হ্যাঁ, এটা টু এস টু ভাইরাল একটা ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ দুশো বিরাশি লিটার, এখানে টাচ স্ক্রিন, এখান থেকে টেম্পারেচার কন্ট্রোলিং করতে পারবেন, ঠিক আছে।
দুশো বিরাশি না ভাই?
ফাইভ স্টার রেটিং করা এবং এটা হচ্ছে inverter technology, five star rating করা, ভিতরে স্পেসটা অনেক বড় ভাই।
ভিতরে নাকি অনেক জায়গা ভাই।
দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট এগুলো, একদম নতুন মডেল এগুলো।
আর এগুলো প্রোডাকশন ডেট আপনি দেখে নেবেন, একদম আপডেট প্রোডাকশন, ঠিক আছে ভাই? কত এটা?
এটা রেগুলার প্রাইস আছে ভাইয়া ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র সাঁত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
সাঁত্রিশ হাজার
সাঁত্রিশ হাজার চারশো নব্বই টাকা পাচ্ছেন ওয়ালটনের টু এস টু ডিজিটাল ডিসপ্লের এই আপডেট মডেলটি। এরপরে দেখাচ্ছি ওয়ালটনের থ্রি এক্স সেভেন ডিডি ভাই, এটা তিনশো সাত, মানে একদম হট মডেল।
তিনশো সতেরো, সাত লিটার।
এই মডেলটা প্রতি সপ্তাহে আমার মনে হয় অনেকগুলো যায় ভাই, গুণে শেষ করতে পারবো না। কারণটা দেখেন, ভিতরের স্পেসটা দেখেন, ডিপ এবং নর্মাল অনেক জায়গা, ভেজিটেবল বক্স, ড্রয়ার, মানে এই একটা ফ্রিজ নিলে বাসায় আর কিছুই লাগবে না, একটা ফ্যামিলিতে ফুল ফ্যামিলি হয়ে যাবে।
ও আচ্ছা, ডিপটা অনেক বড় না? মানে একটা ফ্যামিলি দিয়ে একটা ফ্রিজ দিয়ে ফুল ফ্যামিলি।
তিনশো সাত লিটারের বেশ চওড়া ফ্রিজটা, এটা রেগুলার প্রাইস আছে পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা, আমরা এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চল্লিশ হাজার নয়শো সত্তর টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার নয়শো টাকা, এই তো?
নয়শো সত্তর, হ্যাঁ নশো টাকা দিলে হবে, চল্লিশ হাজার নয়শো টাকা, inverter technology three X seven.
এ
এরপরে আমরা থ্রি ভি জিরো ভাই, ভাইরাল একটা মডেল। এই মডেলটা কাস্টমারদের মানে চাহিদার তুঙ্গে থাকে, সবসময় স্টক থাকে না। যাদের প্রয়োজন থ্রি ভি জিরো ডিডি তারা এই মডেলটা দেখবেন।
আচ্ছা,
থ্রি ভি জিরো তিনশো একচল্লিশ লিটার, ফাইভ স্টার রেটিং করা, ইনভার্টার টেকনোলজি, ডিজিটাল ডিসপ্লে, মানে একদম একের ভিতরে সব আছে এটার মধ্যে।
দেখি তো ভিতরে
উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে অ্যারো টেকনোলজি দিয়ে করা, এবং এটার সাইড পকেটগুলা অন্য ফ্রিজের চেয়ে একটু আলাদা, ব্যতিক্রম ডিজাইনটা, এবং ভেজিটেবল বক্সটা অনেক সুন্দর ভাই, হ্যাঁ ট্রান্সপারেন্ট, এবং এটা অ্যারো টেকনোলজি ভাই, তিনশো একচল্লিশ লিটার, অনেক বড়, এবং ভিতরে ডিপ এবং নর্মাল ইনসাইডে অনেক জায়গা ভাইয়া, ঠিক আছে।
ট্রান্সপারেন্ট, আর সাইডের পকেটগুলো অনেক ব্যতিক্রম। আচ্ছা,
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা, এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার একশো দশ টাকা।
মানে বিয়াল্লিশ হাজার সমান সমান।
বরাবর বিয়াল্লিশ হাজার টাকা দিলেই পাচ্ছেন ইনভার্টার টেকনোলজির থ্রি ভি জিরো এই মডেলটি, ঠিক আছে।
ওকে,
এরপর যেটা আসতেছে ভাই সেই ভাইরাল বা থ্রি এফ ফাইভ, নাইম ভাইয়ের পছন্দের একটা ফ্রিজে বলবো আমি।
আমি যেটাকে বলি আর কি, মানে এটা কিনলে মানে আপনার লাইফটা একদম, মানে আর কোনো ফ্রিজের কথা চিন্তা করা লাগবে না।
হ্যাঁ, এই কালারটা কিন্তু নতুন আসে দুই হাজার পঁচিশে, দেখেন ব্ল্যাক ঝুরি ঝুরি ভাই, প্লেন ব্ল্যাক না, ঝুরি ঝুরি, এটা মিররের মতো লাগতেছে ভাই, দেখেন আপনি অনেকটা মনে হচ্ছে আপনি রিফ্লেক্ট করতেছেন, মিররে মিররের মতো লাগতেছে।
ও আচ্ছা, এটা প্লেন ব্ল্যাক না, হ্যাঁ রিফ্লেক্ট করতেছে, রাইট, ওই যে ওইখানে দেখা যাচ্ছে।
এই মডেলটা দুই হাজার পঁচিশে নতুন আসছে, আমি বলবো ইনভার্টার টেকনোলজির। এটা হচ্ছে তিনশো আশি লিটার একটা ফ্রিজ, অনেক বড়, বেশ অনেক বড়। ডিপটা দেখেন বিশাল,
তিনশো আশি লিটার মানে তো বিশাল বড় ফ্রিজ, ডাবল ডোরের সমান, ঠিক আছে।
দেখেন মানে ম্যাক্সিমাম জায়গায় ফ্রিজে পাবেন, যাদের বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, তারা এই ফ্রিজটা নিতে পারেন, ঠিক আছে। তিনশো আশি লিটার, এটা রেগুলার প্রাইস ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ছেচল্লিশ হাজার একশো ষাট টাকা।
মানে ছিচল্লিশ দিয়ে দেবো,
আচ্ছা, নাইম ভাইয়ের কথা অনুযায়ী ছেচল্লিশ হাজার টাকা তার পছন্দের ফ্রিজটা দিয়ে দিচ্ছি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন, এগুলো স্টক বেশি থাকে না, যোগাযোগ না করলে পরে পাবেন না আর কি।
কাস্টমার নিবেন।
ডিজিটাল ডিসপ্লের মধ্যে একটা সুন্দর ফ্রিজ দেখাচ্ছি, এটা two B three digital display, curve সিস্টেমের, এটা একটু প্রিমিয়াম সেগমেন্টের, খুব চমৎকার একটা ফ্রিজ, দুশো তেইশ লিটার ফ্রিজটা সাইজ।
খুব চমৎকার না?
হ্যাঁ, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, উপরে টেম্পার গ্লাস, নিচে টেম্পার গ্লাস। সম্পূর্ণ ফ্রিজটাই খুবই সুন্দর, নতুন আপডেট মডেল দুই হাজার পঁচিশের, এবং এটা লাইট আছে ডিপের মধ্যে, খুব সুন্দর।
ওকে, ডিপে লাইট আছে, প্রাইসটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, তো এটা ফ্রিজটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার দুইশো নব্বই, একচল্লিশ হাজার দুইশো নব্বই। এটা ডিসকাউন্ট করে আসতেছে মাত্র আপনার তেত্রিশ হাজার চারশো চল্লিশ টাকা, তেত্রিশ হাজার চারশো টাকা দিলেই হবে।
তেত্রিশ হাজার চারশো চল্লিশ টাকা, চারশো টাকা। আচ্ছা,
এরপরে একটা দেখাচ্ছে three A two D D fifty fifty capacity, ফিতা দিয়ে মেপে নেবেন আর কি, একদম ফিফটি ফিফটি, পঞ্চাশ পার্সেন্ট ডিপ পঞ্চাশ পার্সেন্ট নর্মাল, ডিজিটাল ডিসপ্লে সহ।
ফ্রিজটা ফিফটি ফিফটি নাকি? ওকে,
এবং এটা হচ্ছে তিন দুইশো তিনশো বারো লিটার, ঠিক আছে।
তিনশো বারো,
উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর ফ্রিজ।
ঠিক আছে। ওকে, প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, এটার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চল্লিশ হাজার আটশো ছিয়ানব্বই টাকা, মানে চল্লিশ হাজার নশো টাকা দিলেই পাচ্ছেন আপনাদের এই ফ্রিজটা, ঠিক আছে, চল্লিশ হাজার নয়শো। টু এফ ওয়ান ওয়ালটনের মধ্যে সর্বাধিক বিক্রিত একটা ফ্রিজ, এই ফ্রিজটা অনেক চলে, নন ফ্রস্টের মধ্যে বেস্ট একটা ফ্রিজ এটা আমি বলবো। দুইশো একষট্টি লিটার, হ্যাঁ, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, নন ফ্রস্টের মধ্যে খুবই সুন্দর ডিজাইন।
নন ফ্রস্টের মধ্যে না, খুবই প্রিমিয়াম একটা ফ্রিজ।
হ্যাঁ, প্রিমিয়াম। দেখেন এই ভিতরের র্যাকগুলো খুবই সুন্দর ডিজাইনের এবং একটা গ্লোবাল ফ্রিজের মতো লাগতেছে ফ্রিজটা।
হ্যাঁ, একটা মানে ইন্টারন্যাশনাল ফ্রিজের মতোই লাগতেছে, ব্র্যান্ডের ফ্রিজ।
ভিতরটা অনেক ভিতরে একটা অ্যারো লাইট আছে, খুব সুন্দর এই ফ্রিজটা। এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট করে আসবে মাত্র আপনার ছত্রিশ হাজার আটশো ছেচল্লিশ টাকা, আটশো টাকা দিলেই হবে।
ছত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা,
এরপরে আরেকটা দেখাচ্ছে নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে বিগ সাইজের, যারা ডাবল ডোর ফ্রিজের অল্টারনেটিভ ফ্রিজ খুঁজছেন নন ফ্রস্টের, আর এটা দেখতে ফোর সি জিরো এমওসও ইনভার্টার, নতুন আপডেট ইনভার্টার, বারো বছরের কম্প্রেসর ওয়ারেন্টি আছে, খুবই সুন্দর, একদম ফুল বা ব্ল্যাক, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, এবং এটার টেকনোলজিটা অনেক ফাস্ট, হ্যাঁ অনেক ফাস্ট।
মানে অনেক আপডেট ইনভার্টার, অনেক ফাস্ট।
এবং এটার দেখেন এয়ার ফ্লো সিস্টেম এক দুই তিন চারটা দিক থেকে এয়ার ফ্লো আসবে, এবং উপরে এয়ার ফ্লো সিস্টেম অনেক সুন্দর। এবং এটা হচ্ছে intelligent inverter technology,
হুম, inverter fridge, Ecogen technology আছে।
ইকোজেন টেকনোলজি আছে, অনেক ফিচার আছে এটার মধ্যে।
ঠিক আছে।
এবং এটাতে একটা ফ্রেশ ফ্রুট রাখার জন্য একটা ব্লক, মাইক্রো ব্লক সিস্টেম আছে। এটার ভিতরে যে খাবারটা রাখবে বা ফল ফ্রুট মানে স্মেলটা এই উপরে আসবে না, এটা ব্লক করে দিলে একদম খুব সিস্টেমটা খুব সুন্দর, নতুন নতুন ডিজাইন এটা ওয়ালটনের।
আচ্ছা,
এবং উপরে ডিপে কিন্তু লাইট আছে সাথে।
লাইট আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার নশো নব্বই টাকা ভাইয়া, পঁয়ষট্টি হাজার নশো নব্বই।
ওকে, প্রাইসটা বলে দেন এটা।
এটা আপনার ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশ টাকা। ওয়ালটনের ওয়ান এফ থ্রির একটা একশো ছিয়াত্তর লিটারের ফ্রিজ দেখাচ্ছি, খুবই সুন্দর এই ফ্রিজটা। কালারটা দেখেন ডিডিএস এর মধ্যে মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ এটা।
চমৎকার, ছোট ফ্রিজগুলো না এগুলো?
হ্যাঁ, এইটার একশো ছিয়াত্তর লিটার, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল,
আচ্ছা, এ
ফিফটি ফিফটি ডিপ এবং নর্মাল। এটা রেগুলার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো,
এরপর আরেকটা দেখাচ্ছি টু বি থ্রি, খুবই কালারফুল এবং কার্ভ ডিজাইনের, খুবই সুন্দর ডিজাইন এবং প্রিন্টের কালারের মধ্যে বেস্ট একটা কালার।
খুবই কালারফুল, ওকে,
এটা টু বি থ্রি মডেল, দুইশো তেইশ লিটার একটা ফ্রিজ, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। ডিপে দেখেন লাইট আছে এবং নর্মাল লাইট আছে।
মানে অনেকটা আধুনিক ফ্রিজ দেখেন, স্মার্ট।
হ্যাঁ, অনেক টেকনোলজির অনেক ফাস্ট। এটা দুই হাজার পঁচিশের নতুন আপডেট, আরটি কুলিং সিস্টেম।
ঠিক আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র একত্রিশ হাজার আটশো চব্বিশ টাকা, একত্রিশ হাজার আটশো টাকা, একত্রিশ হাজার আটশো।
একত্রিশ হাজার আটশো টাকা।
এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি টু ই জিরো, দুইশো পঞ্চাশ লিটার একটা সিলভার কালারের, খুবই সুন্দর। এটা হচ্ছে মানে ডায়মন্ড কাট সিস্টেম, অ্যারো ডিজাইনের। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ডিপ এবং নর্মাল ফিফটি ফিফটি।
এই ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর দেখেন,
হ্যাঁ, সিলভারের মধ্যে অনেক সুন্দর কালার, এটা দেখতে অনেক সুন্দর, প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্রিজ। তো এইটাও বিয়াল্লিশ হাজার সাতশো নব্বই টাকা রেগুলার প্রাইস আছে, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
চৌত্রিশ হাজার পাঁচশো দিব না, ছশো টাকা।
না, ছয়শো টাকা দিতে হবে, চৌত্রিশ চৌত্রিশ হাজার ছয়শো টাকা, এটা চৌত্রিশ হাজার ছয়শো টাকা।
ঠিক আছে,
এরপর আমরা একটা ফ্রিজ দেখছি এলিগেন্স অফ লাইফ, ডিজিটাল ডিসপ্লের মতোই তার কপি আর কি, টু ডি ফোর এর মডেল নাম্বারটা, দুইশো চুয়াল্লিশ লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
মনে হয় যে এটা ডিজিটাল ডিসপ্লে নর্মাল।
ডিপ এবং নর্মালে মোটামুটি হিউজ জায়গা আছে, জায়গার পরিমাণ মোটামুটি বেশ ভালোই, মিডিয়াম ফ্যামিলির জন্য বেস্ট একটা ফ্রিজ। এটা রেগুলার প্রাইস আছে চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার নয়শো আটান্ন টাকা, মানে তেত্রিশ তেত্রিশ হাজার টাকা দিতে হবে এটা, তেত্রিশ হাজার টাকায় সুন্দর ব্ল্যাক কালারের এলিগেন্স অফ লাইফ এই ফ্রিজটা পাচ্ছেন।
বত্রিশ হাজার তেত্রিশ,
টু অ্যান্ড ফাইভ, এটা গতকালকে দুইটা অ্যাডভান্স করে গেছে কাস্টমার।
দুইটা
হ্যাঁ, এটা বিকে সেভেন সেভেন কালার, কালারটা বিকে সেভেন সেভেন ভাইরাল একটা কালার।
খুব ভাইরাল কালার ভাই,
এটা তিনশো ষোলো লিটার, এটা এটা হাইব্রিড গাড়ির মতো খুব সুন্দর ডিজাইনের, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, ভিতরে অনেক স্পেস আছে এটা ফ্রিজের, জায়গা বেশি, অনেক বড় ফ্রিজ এটা।
কার পছন্দ না হবে বলেন? মানে বাইরে দেখতে সুন্দর, ভিতরে অনেক বড়।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার সাতশো টাকা আসবে, সাতশো টাকা ভাই, না না একদম ফিক্সড ভাই, সাতশো সাঁইত্রিশ সাতশো টাকা।
সাঁইত্রিশ হাজার সাতশো, পাঁচশো দিয়ে এটা ফিক্সড। ওকে ঠিক আছে,
এরপরে আমরা এটা দেখাচ্ছি একশো দশ কালার ওয়ালটনের, হ্যাঁ থ্রি এক্স সেভেন, তিনশো সাত লিটারের, খুবই সুন্দর ফ্রিজ, খুব গ্রাফিক্সটা খুব সুন্দর, ডিপ উপরে নর্মাল নিচে, ডিপ নর্মাল অনেক বড় আছে, খুবই সুন্দর একটা ফ্রিজ, প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্রিজ।
এটা ওয়ান ওয়ান জিরো। কালারগুলো দেখেন। ওকে ঠিক আছে, প্রাইসটা বলে দেবেন।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনার উনচল্লিশ হাজার দুইশো সত্তর টাকা, একদম ফিক্সড উনচল্লিশ হাজার দুইশো সত্তর টাকা পড়বে।
ওকে,
এটা একশো দশ কালার, এক পিস আছে কালারটা। এরপর হচ্ছে বিকে সেভেন সেভেন তিনশো আটচল্লিশটা, বড় সাইজটা, অনেক বড় সাইজ, তিনশো আটচল্লিশটা।
অনেক বড় ফ্রিজ,
যাদের বড় ফ্রিজ প্রয়োজন তারা এই ফ্রিজটা দেখবেন।
তিনটা কিন্তু ইনভার্টার।
হ্যাঁ, তিনটা ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর।
অনেক বড় ফ্রিজ, অনেক বড়, বিশাল বড়।
ডিপ এবং নর্মালের সাইজটা দেখেন অনেক বড়।
থ্রি এফ ফাইভ এর এক সাইজ ছোট।
হ্যাঁ, থ্রি ডি এইটের খুব সুন্দর মডেল এটা, বিকে সেভেন সেভেন, এই কালারটা খুব ভালো চলতেছে আমাদের এখানে। এটা রেগুলার প্রাইস হচ্ছে একান্ন হাজার নশো নব্বই, আমরা ডিসকাউন্ট করে রাখতেছি এটা মাত্র বিয়াল্লিশ হাজার একশো টাকা, একদম ফাইনাল প্রাইস বিয়াল্লিশ হাজার একশো টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দিব না, বিয়াল্লিশ দিয়ে দিব না।
আচ্ছা ঠিক আছে, বরাবর বিয়াল্লিশ রাখবো জানাই যাতে। ওয়ালটনের সবচেয়ে ছোটো সাইজ যেটা ওয়ান বি সিক্স, একশো বত্রিশ লিটারের, হ্যাঁ কালারফুল ডিজাইনের, খুব সুন্দর ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের মডেল এগুলা, খুবই সুন্দর।
খুবই কালারফুল ভাই, এত সুন্দর গ্রাফিক্স করছে।
ডিপ এবং নর্মালে মানে ব্যাচেলারদের জন্য একদম বেস্ট একটা ফ্রিজ হবে, ঠিক আছে।
ঠিক আছে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে সাতাশ হাজার ছয়শো নব্বই টাকা, সাতাশ হাজার ছয়শো নব্বই। এটা আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছে মাত্র বাইশ হাজার চারশো আঠাশ টাকা, বাইশ হাজার চারশো টাকা, বাইশ হাজার চারশো টাকা ফাইনাল, ঠিক আছে।
বাইশ হাজার।
এরপরে দেখেন ওয়ান ডি ফোরের মধ্যে সেরা কালার বল, দুই হাজার পঁচিশের নতুন কালার, ফেব্রুয়ারি মাসের একদম নতুন কালার।
আচ্ছা
এই কালারটা নতুন আসছে দুই হাজার পঁচিশ সালে নতুন মডেল, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, ঠিক আছে। আগে কিন্তু এই ফ্রিজটা ধরার যে হাতলটা ছিল না আগে, হ্যাঁ, অন্য ওয়ান ডি ফোরের মধ্যে।
ঠিক আছে,
এটা মডেলটা হচ্ছে one D four G D S H, হ্যাঁ, এটা রেগুলার প্রাইস তিরাশি হাজার নশো নব্বই, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র এটা পঁচিশ হাজার একশো টাকা, একশো, ঠিক আছে, দিয়ে বরাবর পঁচিশ।
পঁচিশ হাজার একশো টাকা, পঁচিশ দিয়ে দিব না।
এটা ছোটো ফ্রিজ। এরপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি টু এ থ্রি, হ্যাঁ, খুব সুন্দর, এলিগেন্স অফ লাইফ, একশো দুশো তেরো লিটার, খুবই সুন্দর।
কত সুন্দর সুন্দর কালার আনছেন ভাই।
দেখেন গ্রাফিক্সটা অনেক সুন্দর, এলিগেন্স অফ লাইফ দেখতেন ডিজিটাল ডিসপ্লের মতো, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি ক্যাপাসিটি আছে, দুশো তেরো লিটার।
দুশো তেরো লিটার না?
হ্যাঁ, এটা আমরা রেগুলার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার আটশো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা পড়বে, আট উনত্রিশ আটশো আশি টাকা আসে, উনত্রিশ হাজার আটশো টাকায় এত সুন্দর ফ্রিজ দেখেন।
উনত্রিশ হাজার আটশো টাকা।